সো আমরা যারা বাজরিগার পাখি পালন করি, বিশেষ করে শখের বসে বাজরিগার পাখি পালন করে থাকি, তো আমরা অনেকেই চাই যে আমাদের পাখিগুলো পোষ মানুক। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি টিপস বলবো। এই তিনটি টিপস ফলো করে আপনারা পাখিকে 100% পোষ মানিয়ে ফেলতে পারবেন। তো চলুন টিপসগুলো কী কী জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলুন শুরু করি।
সো 1 নাম্বার ট্রিক, পাখিকে সময় দিতে হবে। এই ট্রিকটাতে অনেক কিছু বোঝার আছে। তো প্রথমেই বলি, যে কোনো প্রাণীকে সময় দিলেই সে আপনার পোষ মানবে, এটা 100%। কিন্তু কিভাবে সময় দেবেন এটা গুরুত্বপূর্ণ। এখানে যেহেতু বিষয় হলো বাজরিগার পাখি পোষ মানানো নিয়ে, সেক্ষেত্রে বলবো যত বেশি সম্ভব পাখির সাথে খেলুন, পাখিকে খেলনা দিন, পাখির মাথায় হাত বুলিয়ে দিন, পাখিকে এটা বিশ্বাস করান যে আপনি ওর শত্রু নন, এমন ফিল করান যে আপনাকে সে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারবে না। পাখির সাথে সবসময় বন্ধুসুলভ আচরণ করুন এবং পাখির সামনে নম্রভাবে কথা বলুন। অনেক সময় অনেক পরিস্থিতিতে আমরা জোরে আওয়াজ করে কথা বলি, কিন্তু এই জিনিসটা পাখিকে টেম করতে হলে একদম করা চলবে না। করলে পাখি আপনার কাছে আসা তো দূরের কথা, উল্টে পাখি ভুলে যাবে যে আপনি কে। তো আশা করি প্রথম ট্রিক্সটা মাথার মধ্যে গেঁথে গেছে। সো এবার আসি 2 নাম্বার, পাখিকে নিজের হাতে খাওয়ানো। প্রথমেই বলি, টিপস নাম্বার 1-এর মতো এই টিপসটাও খুবই গুরুত্বপূর্ণ, তাই ভালোভাবে বোঝার চেষ্টা করুন। পাখিকে নিজের হাতে খাওয়ানো এটা কিভাবে করবেন। ধরে নিলাম আপনার পাখিকে আপনি 2 বেলা খাবার দেন, ঠিক আছে। সো এখানেই আপনাদের পরিবর্তন আনতে হবে। তো আপনারা রাত্রের খাবার পাখিকে দিয়ে রাত্রি 7টা থেকে 8টার মধ্যে খাবার সরিয়ে নেওয়ার পর আবার পুনরায় সকালে খাবার দেবে 7টা থেকে 8টার মধ্যে। কিন্তু সেই সময়টায় আপনাদের থাকবে আসল কাজ। আসল কাজটা হলো সকালের খাবার পাখিকে পাত্রে না দিয়ে নিজের হাতে খাওয়াতে হবে। তো পাখি প্রথম প্রথম খেতে আসবে না, কিন্তু ক্ষুধার জ্বালায় মানুষও পশু হয়ে যায়। তাই পাখি কতক্ষণ না এসে থাকবে, 5 থেকে 10 মিনিট থাকুক। 5 থেকে 10 মিনিট খাঁচার ভিতর হাতটা নিয়ে গিয়ে অপেক্ষা করুন এবং পাখি যখনই খেতে আসবে তখনই হাতটা সরিয়ে নেবেন না, তাহলে পাখি ভয় পেয়ে যাবে। তো হাতটা নাড়াচাড়া না করাই ভালো। এই কাজটা যখনই 2 থেকে 3 দিন পরপর করবেন তখনই পাখি আপনার প্রতি একটা বিশ্বাস জন্মাবে এবং পাখিটা পোষ মানতে বাধ্য হবে। 3 নাম্বার যে ট্রিক্সটা, সেটা হলো আপনি হলেন পাখির মালিক। হ্যাঁ, এটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। যদি আপনি চান যে পাখিটা আপনার পোষ মানা হোক, আপনার টেম হোক, তাহলে পাখির A to Z যত রকম পরিচর্যা আছে সব কিছু করতে হবে। অর্থাৎ পাখিকে খাবার দেওয়া থেকে শুরু করে পাখিকে স্নান করানো, পাখিকে সময় দেওয়া, পাখির সাথে খেলা ইত্যাদি সব কাজগুলো আপনাকেই করতে হবে।
এবার আপনি যদি চান যে পরিবারের যে কেউ পোষ মানালেই হবে, তাহলে আপনারা সবাই মিলে করতে পারেন। এবার আপনি যদি এটা চান যে আপনার পোষ মানা হোক, তাহলে পাখির A to Z কাজ সব আপনাকে করতে হবে। তাহলে একমাত্র পাখি আপনাকে বুঝবে যে আপনি ওর বন্ধু। সেই বিশ্বাসের জেরেই পাখি আপনার পোষ মেনে যাবে।
সো এই ছিল তিনটি টিপস। এই তিনটি টিপস অ্যাপ্লাই করলে আপনাদের পাখিগুলো 100% পোষ মেনে যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।